হ্যাঁ মা,
শোন মা, আকাশের অবস্থা কিন্তু ভালো না, ঝড় বৃষ্টি হতে পারে, বৃষ্টিতে ভিজবি না কিন্তু।
ঠিক আছে।
তোকে এতবার করে মানা করার পরও বৃষ্টি দেখলেই ভিজতে চাস কেন? হ্যাঁ,
মা, একটু ভিজলে কি হয়?
অনেক কিছু হয়।
তুমি শুধু শুধু বলো, বাবা তো কিছু বলেই না।
তুই কাকে বেশি ভালোবাসিস, মাকে না বাবাকে?
কেন বাবাকে?
দুষ্টু কোথাকার।
ভালো।
জয় তোকে এটা দিতে বলেছে।
ওয়াও, অনেক সুন্দর।
আমার মনে হয় জয় তোকে অনেক পছন্দ করে।
আস্তে বল, পাশের রুমে বাবা আছে।
ওকে।
হ্যাঁ?
সাইমা।
ইস,
কিরে মা, কি? ও, এটা ভেঙে ফেলেছিস? তোর কোথাও লাগেনি তো? হ্যাঁ দেখি।
না না মা, আমি ঠিক আছি, কিছু হয়নি।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, কি যে করিস না তোরা।
বলো তো, পৃথিবীতে তোমাকে সবচেয়ে বেশি কে ভালোবাসে?
জানি না তো।
কি রে মা, তুই এই সময়? আয় আয় আয়, ভিতরে আয়। কি রে, তুই তো বৃষ্টিতে একেবারে ভিজে গেছিস। জয় কোথায়? জয় আসেনি?
না মা, জয় আসেনি, জয় অফিসে আছে।
আচ্ছা আচ্ছা, আমি টাওয়াল নিয়ে আসছি।
মা,
হুম, তুই আমার জন্য ফুল কিনতে গিয়ে এই বৃষ্টিতে ভিজে এলি? পাগলি মেয়ে আমার। আয় আয় মা, আয়, ভেতরে আয়। তোকে ফোন করে বলার পরও তুই বৃষ্টিতে ভিজলি। ফুলটা তো পরে আরেকদিন কিনলেও হতো।
আচ্ছা মা, বলো তো, পৃথিবীতে তুমি সবচেয়ে কাকে বেশি ভালোবাসো?
হুম, তোকে? তোকে ছাড়া আর কাকে ভালোবাসবো বলতো?
মা কেবলই তার সন্তানকে নির্দ্বিধায় ভালোবাসে। আসুন দ্বিধা ভুলে মাকে জানিয়ে দেই, মা তোমাকে অনেক ভালোবাসি।